আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আসছি রাজশাহী সদরে, ঠিক আছে, রাজশাহী সদরের পবা উপজেলায়। তো একটা খামারে আসছি, ছাগলের খামার। আমি গত ভিডিওতে দেখাইছিলাম ছাগলের যে ব্ল্যাক বেঙ্গল পুরোটাই খামার। তো আজকে আমি যে খামারে এসেছি এটা কিন্তু একটা মিক্সড ব্রিডের খামার। এখানে কিছু আছে ব্ল্যাক বেঙ্গল, কিছু আছে তোতাপুরি, কিছু আছে হলো হরিয়ানা জাতের, আরও কিছু জাতের আছে। আমি এই খামার নিয়ে আজকে আপনাদের বিস্তারিত কথা তুলে ধরতেছি। দেখেন এখানে আমার পাশেই যে ছাগলগুলো আছে এরা কিন্তু এই যে এরকম করে যে পাত্র, ঘাসের পাত্র, এই ঘাসের পাত্রতে কিন্তু এরকম করে ঘাস দিছে এবং এরা কিন্তু ইচ্ছা অনুযায়ী খাচ্ছে। এবং এদের সবচেয়ে যেটা ভালো লাগছে যে ছোট ছোট অনেকগুলো চেম্বার করা আছে, যে 10টা ছাগলের জন্য একটা, আবার 15টার জন্য একটা, আবার 20টার জন্য একটা, মানে কারো খাবার যান অন্য আরেকজন নষ্ট করতে না পারে। এবং এনারা যখন শুরু করছিলেন অনেকগুলো ছাগল নিয়ে শুরু করছিলেন এবং প্রতি বছর এখান থেকে কিছুটা বিক্রি করেন এবং এনাদের মেন টার্গেট মা ছাগলকে বিক্রি করা। হ্যাঁ, তো এখানে বিভিন্ন জাতের ছাগল আছে। তো আমি টোটাল খামার ঘুরে আমার যে ব্যক্তিগত যে উপলব্ধি, যে বিদেশির থেকে দেশিতে আমরা কনফিডেন্ট বেশি পাই, যে বিদেশি বিভিন্ন জাতের থেকে আমরা কনফিডেন্ট বেশি পাই। তবে হ্যাঁ, যদি এটা ভালোভাবে দেখভাল করা যায়, ভালোভাবে ট্রিটমেন্ট করা যায়, তবে আশা করা যায় এখান থেকেও সর্বোচ্চ পরিমাণে বেনিফিটেড পাওয়া সম্ভব। এই যে আমি যদি আপনাদের একটা হরিয়ানার ছাগল দেখাই, দেখেন এই যে এটা কিন্তু একটা পিওর হরিয়ানা ব্রিডের ছাগল, পিওর, এই যে হরিয়ানা ব্রিড, হ্যাঁ হরিয়ানা ব্রিড। এবং এটার দাম আনুমানিক অনেক হবে, দাম আমি বলতে পারতেছি না, কিন্তু দাম এটার আনুমানিক অনেক হবে। এবং আরও আশেপাশে অনেকগুলো ছাগল আছে এবং বিভিন্ন জাতের আর কি ছাগল। আমি যদি আপনাদেরকে একটু চেম্বারটা একটু দেখাই, আসেন একটু চেম্বারটা দেখাই। আমার পিছনে যে চেম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ছোট বাচ্চাদের জন্য, একটু পরে এখানে বাচ্চা বের করবে, এখানে বাচ্চাগুলোকে রাখবে এবং বাচ্চাদের জন্য এখানে কিন্তু বিভিন্ন খাবার পাত্র তখন কিন্তু দিবে। বাচ্চাদের জন্য দানাদার যেহেতু একটু কম লাগে এখানে দিবে। ঘাসের যে ট্রেটা থাকে এই ঘাসের ট্রেও কিন্তু এখানে অ্যাড করবে। এখানে বাচ্চারা তাদের মতো করে নিজেদের মতো করে খাবে। এবং আপনারা যদি দেখতে পান ওই যে ওইদিকে একটা ছাগল আছে, দেখেন ওই যে এককভাবে একটা ছাগল আছে, ওই ছাগলটা কিন্তু একটু অসুস্থ। তো একটু অসুস্থ হওয়ার কারণে ওটাকে কিন্তু আলাদাভাবে ওটাকে কিন্তু রাখছে, যাতে করে ওই রোগটা অন্য কোনো ছাগলে না ছড়াতে পারে। এবং এখানে যদি আমি দেখি, এখানেও সুন্দর ট্রে, এখানেও সুন্দর ট্রে, এবং এই ট্রেতে ছাগলগুলো কিন্তু খাচ্ছে। এবং এরা যে খাবারটা মূলত খায় সেটা হলো নেপিয়ার জাতের ঘাস। দেখেন নেপিয়ার ঘাস, এই যে নেপিয়ার জাতের ঘাস। দেখেন একটা পাঠা কিন্তু ছেড়ে দেওয়া আছে, হ্যাঁ কোনো একটা ছাগি হিটে আসছে বা আসার মতো, এই কিন্তু আগে থেকে গন্ধ পাইছে এবং এই জন্য এই কিন্তু একটু উত্তেজিত হয়ে গেছে এবং এই দড়ি খুলে কিন্তু এখানে আসছে।
তো খামারে যদি এরকম পাঠা একটা দুটো থাকে তাহলে সেক্ষেত্রে ব্রিডিং করাটা অনেকটা ইজি হয়। আর পাঠা না রাখার পিছনে অনেকের কারণ হলো পাঠার দাম অনেক বেশি, এই জন্য অনেকে অ্যাট এ টাইমে 1-1.5-2 লাখ টাকা খরচ করে একটা বা দুটা পাঠা করা তাদের পক্ষে অনেকটা কঠিন হয়ে যায়। তো এটা হলো কিন্তু একটা পাঠা, হ্যাঁ, খুবই সুন্দর, কিন্তু এরা একটু হিংসাত্মক হয়, এই জন্য একটু দূরেই থাকি যাতে করে ঢিস টিস না খায়। যখন এখানে বৃষ্টি হয়, তো বৃষ্টি হলে তো ওরা হুট করে ঘরে ওঠা কঠিন, বা ঘরে যদি দরজা বন্ধ থাকে তাহলে কিন্তু এরা ভিজে যাবে, আর ছাগল ভিজলে সমস্যা। তো এক্ষেত্রে এই কারণে কি করা হয়েছে, এখানে এরকম কিন্তু ফাঁকা একটা প্লেস রাখা হয়েছে, ফাঁকা প্লেস, যে যখনই যে ছাগল বৃষ্টি আসবে বা অতিরিক্ত গরম তাদেরকে গরম লাগবে, ওরা কিন্তু চাইলেই এরকম একটা প্লেসে এসে তারা কিন্তু থাকতে পারে। তো এই জিনিসটা আমার আর কি ভালো লাগছে আর কি, মানে যিনি খামারি উনি আমাকে বলছেন ভাই এটা এই কারণে আমরা রাখছি যাতে করে আমরা যদি কোনো কারণে অনুপস্থিত থাকি কোনো কারণবশত, এবং যদি বৃষ্টি আসে তাহলে যাতে করে ওরা ইনস্ট্যান্ট এখানে কিছু উঠতে পারে, মানে এই যে শেডের এটা উঠতে পারে, সেজন্য এটা রাখা। তো আমার এই প্ল্যানটা আসলেই খুবই ভালো লাগছে। আপনাদের খামারে কোন কোন জাতের আর কি ছাগল আছে?
আমাদের খামারে আপনার বিটল আছে, হরিয়ানা আছে, তোতাপুরি আছে, ব্ল্যাক বেঙ্গল আছে।
মানে সব আছে?
জি, আমার কয়েক জাতের পাঠা আছে।
মানে আপনি তো যে 4-5 জাতের ছাগল পালন করলেন, আপনার কি মনে হয় কোন জাতের ছাগল পালন বেশি লাভজনক?
আমার সবকতে ছাগল ভালো বলতে আমার বিটল ছাগলটা সবকতে ভালো এখানে ম্যাচ করছে।
ম্যাচ করতেছে?
জি।
মানে রাজশাহীর আবহাওয়ায় বিটলটাকে,
আবার বিটলটা ম্যাচ করছে ভালো।
আর তোতাপুরি?
তোতাপুরি ভালো খুব একটা ম্যাচ করছে না, তবে তোতাপুরি খুব একটা ভালো না আমাদের রাজশাহীর আবহাওয়াতে। এই যে আমার বিটল, এই বিটলগুলো খুব ম্যাচ করে রাজশাহীতে।
আবহাওয়াতে বিটল।
জি।
আচ্ছা, আপনারা প্রথম যখন ছাগল ক্রয় করছিলেন কোথা থেকে কিনছিলেন?
আমরা প্রথম নাটোর থেকে ছাগল কিনছিলাম।
নাটোর থেকে।
জি।
টোটাল কত টাকায় ছাগল কিনছিলেন আপনারা?
আমরা প্রায় 22 লাখ টাকা ছাগল কিনছিলাম।
22 লাখ?
জি।
কয়টা কিনছিলেন?
এই 70টা।
70টার দাম 22 লাখ?
জি। আমার এই যে হরিয়ানা, এই যে হরিয়ানা, এটাই 70,000।
70,000 টাকা দাম?
জি।
এই হরিয়ানা?
জি। আমার এটার বাচ্চা হলে 50,000 টাকা।
বাচ্চার দামই 50,000?
আপনারও হয়ে হয়তো 2 মাস 3 মাস পরে 50,000 টাকা।
50,000, মানে দাম অনেক বেশি এই জন্য।
হ্যাঁ, এই যে এগুলো তো ম্যাক্সিমাম আপনার খাবার জন্য কিংবা কেউ কিছু শৌখিন, এগুলো পোষার জন্য শুধু, এগুলো তো মাংস তো বিক্রি হলে তো অত দামে বিক্রি হবে না।
পোষার জন্য। না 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 না,
আমার আপনার ম্যাক্সিমাম ছাগল 30, 35, 40 করে কিনা এই যেগুলো সব,
মানে বেশি দামে কিনে ফেলছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি মনে হয় এই খামার থেকে লাভ করা সম্ভব ছাগলের?
ইনশাল্লাহ লাভ তো হবেই। লাভ ছাগল আমি বাচ্চাগুলো কিছু বিক্রি করছি এখন আপাতত, বড়গুলো না।
ছাগল কি বিক্রি করছেন
আর এই আমার কিছু খাসি তৈরি হচ্ছে এখন,
ঈদকে সামনে রেখে?
সামনে ঈদগের সামনে কিছু খাসি তৈরি হচ্ছে। কিন্তু খাসিতে আমার এখানে খাসি না, শুধু আমার বেশিরভাগ ওই যে মা ছাগল নেবে বিজনেস, মানে হ্যাঁ মা ছাগল নিয়ে বিজনেস বেশি।
মা ছাগল। আপনারা ছাগলকে কি কি খাওয়ান আর কি?
আমরা ছাগলকে আপনার নিয়মিত ওই যে ঘাস দিই আর দুইবার দানাদার খাবার দিই, যেমন ধান, গম, ভুট্টা, তারপর মুসুরের ভুসি, গমের ভুসি, গমের চেলঠা,
এটা কি পরিমাপ করে দেন?
হ্যাঁ, পার পিস দুইবার আপনার 500 গ্রাম করে দিই।
সবগুলাকে?
সবগুলোকে জি, দুইবার 500 গ্রাম দিই।
500 গ্রাম করে দেন? আচ্ছা, বুঝতে পারছি।
আর এই যে আমাদের জমির ঘাস লাগাচ্ছে, সব ঘাস খাওয়ায়, মানে এন টাইম আপনার ঘাস থাকে, এই ঘাস সব খেয়ে নেবে।
সবসময় ঘাস থাকবে?
হ্যাঁ, সবসময় ঘাস থাকবে, মানে ঘাসের কোনো ত্রুটি থাকবে না, ঘাস থাকবে ভিতরে।
কি এটা নেপিয়ার ঘাস তো?
হ্যাঁ, নেপিয়ার ঘাস।